হয়েছি। আমাদের দাবি একটাই, কুমিল্লার নামে বিভাগ চাই। আমরা আর দেরি সহ্য করতে পারবো না। দীর্ঘ সাতত্রিশ বছরের এই দৌড়, আমরা এর অবসান চাই। কুমিল্লার নামে বিভাগ চাই। আমাদের দাবি একটাই, কুমিল্লার নামে বিভাগ চাই। আজকে কুমিল্লা শহরের সকল বাইক রাইডার একসাথে হয়ে গেছি আমরা। আমাদের দাবি একটাই, আমরা কুমিল্লার নামে বিভাগ চাই। আর কোনো দাবি নাই, আর কোনো দেরি করতে পারবো না আমরা। আমাদের দাবি একটাই, আমরা কুমিল্লার নামে বিভাগ চাই, কুমিল্লার নামে বিভাগ চাই। পুরো এটা কি সুন্দর এবারে ভিডিও, পুরো লাইভ। আজ যা যা ভাইয়া, সিবার হচ্ছে, সামনে যা, ভাইরাল হয়ে যাবো ভাইয়া। বাইক দিয়ে হাত দিলা, হাত দিলে ভিডিওটা ভাইরাল হবো। বিভাগের দাবিতে আমরা সবাই একসাথে, আমাদের দাবি একটাই, কুমিল্লা নামে বিভাগ চাই। ও আছে আছে কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। আছে আছে কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। এই বাংলাদেশের কোন টাইগার জেলা আছে রে কুমিল্লা। ও আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন করা হোক। আমাদের কুমিল্লার বিভাগের দাবি দ্রুত বাস্তবায়ন করা হোক। এই দাবি একটাই, কুমিল্লার নামে বিভাগ চাই। কুমিল্লার পোলাপাইন সব রাজপথে। আমাদের কুমিল্লার দাবি একটাই, কুমিল্লার নামে বিভাগ চাই। আরে হবে না, হবে। ওই পাগলা রাইডার, কুমিল্লার সকল বাইক রাইডার আজকে রাজপথে। কুমিল্লার দাবি খুব দ্রুত বাস্তবায়ন করা হোক। আরে জোরে! আমাদের কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের এসকে মিডিয়া টিপু চৌধুরীর ডাকে কুমিল্লার সকল বাইক রাইডার আজকে রাজপথে। দাবি একটাই, কুমিল্লার নামে বিভাগ চাই। এই এডি কই হলো মিয়া, এডি কইলো রেস্ট্রিকশন করে দেখি ভাই, আমার আইডি কালকে শেষ করে দি। কুমিল্লার বুলান চাপাইও না, পোলাপাইন বিভাগ আদায় করে ছাড়বো, পোলাপাইন বিভাগ আদায় করে ছাড়বো। দাবি দ্রুত বাস্তবায়ন করো। ও ও কুমিল্লা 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 কুমিল্লা। লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করে দেন। আমাদের একটাই দাবি, আমরা কুমিল্লার নামে বিভাগ চাই। আমার আইডিটা খালি খাই দিছে হালার করে হালারা। আমার আমার বড় একটা আইডি, আমার প্রত্যেক আইডিতে পাঁচ লাখ ছয় লাখ ভিউ দেখতো, আমার আইডি রে খাইলেছে মিয়া। হ্যাঁ এই কুমিল্লা গন্ডা, এই কুমিল্লা গন্ডা মিয়া, কুমিল্লা।
কুমিল্লা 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 কুমিল্লা
দাবি একটাই, কুমিল্লা বিভাগ চাই।
কুমিল্লা বিভাগ চাই।
দাবি একটাই।
আপনাদের দেশের কাউ।
ওই স্লোগান হবো নি? আচ্ছা দিতেছি আমি। হ্যাঁ এই ওই হাতের এটা চালাও না, না দিতাম না। বাংলাদেশে কোনো বিভাগ আসেনি রে। আরে কোন সাই জোরসে বলো, আরে জোরে, বিভাগ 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 চাই। আরে জোরে কুমিল্লা বিভাগ চাই। আরে জোরে কুমিল্লা, আরে জোরে। আমার গলা ভেঙে গেছে। এটা হচ্ছে কুমিল্লার আন্দোলন। আমরা কুমিল্লা বিভাগ হিসেবে চাই, কুমিল্লা বিভাগীয় দাবিতে আমরা কুমিল্লার আন্দোলন করতেছি। কুমিল্লা।
আমাদের কোনো জেলা আসেনি রে। কোন সে জেলা? হইছে না রে। আরো জোরে। হইছে না রে। ওই বাংলাদেশে কোন জেলা আসেনি রে। এই কোন জেলা? আরো জোরে, আরো জোরে, জোর না রে, আরো জোরে।
উনিশশো অষ্টআশি সাল ধরে উনিশশো অষ্টআশি সাল থেকে আমাদের এই কুমিল্লা বিভাগের দাবি, আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন করা হোক। আমাদের দাবি একটাই, কুমিল্লা নামে বিভাগ চাই। কুমিল্লা বিভাগের দাবিতে আমার ফেসবুক আইডি নষ্ট করে দেওয়া হয়েছে। আমাদের দাবি একটাই, আমরা কুমিল্লা নামে বিভাগ চাই। ডাইনে সবাই যাস, বামে পানি। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করেন। আমরা কুমিল্লা নামে বিভাগ চাই। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন, আমাদের দাবি একটাই, আমরা কুমিল্লা নামে বিভাগ চাই। আমাদের বিভিন্ন দাবি থেকে আমরা মুক্তি চাই, আমরা কুমিল্লা নামে বিভাগ চাই। আমাদের দাবি একটাই, নোয়াখালীদের জন্য আমাদের বিভাগ হইতেছে না, আমরা কুমিল্লা নামে বিভাগ চাই, বিভাগ দিতে হবে। গলা ব্যথা, গলটা হুকে গেছে।
এই পাগলা রাইডারটি সব পিছে, পাগলা রাইডারটি পিছে। আমরা আজকে কুমিল্লা বিভাগীয় দাবিতে আমরা সবাই কুমিল্লা নুরজাহান হোটেলের সামনে থেকে কুমিল্লার সকল বাইক রাইডার একত্রিত হয়ে আমরা বিশ্ব রোড কল দেওয়ার পরে এখন আমরা কান্দিরপাড়ের রোডে আমরা কিছুক্ষণের মধ্যে কুমিল্লা কান্দিরপাড় অবস্থান করবো। কুমিল্লার সকল বাইক রাইডার লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। আমাদের দাবি একটাই, আমরা কুমিল্লা নামে বিভাগ চাই। বাংলাদেশের বিভাগের জন্য যদি কোনো উপযুক্ত জেলা থাকে সেটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলা। আমরা বারবার মনে করে দিতে চাই, বাংলাদেশের মধ্যে যদি বিভাগের জন্য কোনো উপযুক্ত বিভাগ জেলা থাকে সেটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলা। আমাদের কুমিল্লা জেলা দ্রুত বাস্তবায়ন করা হোক, বিভাগীয় রূপান্তর করা হোক। আমাদের দাবি একটাই, কুমিল্লার নামে বিভাগ চাই। আরে ভাই, এটা হচ্ছে আমাদের বিভাগের আন্দোলন। আমরা দীর্ঘ সাতত্রিশ বছরের আন্দোলন আমাদের কুমিল্লা জেলাকে বিভাগীয় রূপান্তর করার জন্য আমরা সর্বদিক থেকে আমাদের বিভাগের জন্য উপযুক্ত হয়ে আছি। আমাদের দাবি একটাই, আমরা কুমিল্লার নামে বিভাগ চাই।
আমাদের কুমিল্লা বিভাগ নিয়ে কোনো ষড়যন্ত্র পায়তারা চলবে না। আমাদের দাবি একটাই, আমরা কুমিল্লা নামে বিভাগ চাই। একটা সাইড হয়ে গেল, গাড়ি একটা সাইড রাখ, গাড়ি একটা সাইড রেখে গেলাম, রাখ, আমার নামে দে, নামে একটা সাইড হয়ে গেল, যখন বারোনো যা। আমরা কুমিল্লার পাগলা পোলাবাইন গুলা আজকে সবাই রাজপথে কুমিল্লা বিশ্ব রোড থেকে বাইক শুটডাউন করে সব পোলাবাইন এখন বাইক নিয়ে আসে কুমিল্লা টাউন হল ময়দানে। পোলাবাইনের দাবি একটাই, কুমিল্লার নামে বিভাগ চাই। লাইভটা বেশি বেশি শেয়ার করেন, লাইভটা বেশি বেশি শেয়ার করেন। এই দাবি একটাই, এই দাবি একটাই, নামে বিভাগ চাই, দাবি একটাই। আরে জোরে, আরে জোরে, জোরে বলো, আরে জোরে, জোরে বলো, বিভাগ নিয়া, আরে জোরে।
দেশ ও প্রবাস থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করেন। আমাদের দাবি একটাই, আমরা কুমিল্লার নামে বিভাগ চাই। আমাদের কুমিল্লার বিভাগ দ্রুত বাস্তবায়ন করো।
এদিকে এদিকে এদিকে। আমাদের কুমিল্লার দাবি, আমাদের কুমিল্লা বিভাগের দাবি অবদান সরকারকে বলছি আমাদের দাবি মেনে নিতে এবং কি
সরব সরব, এই সরব দিকে। হ্যাঁ, একটা ভিডিও বানাও, একটা ভিডিও বানাও। আমরা এখন তো কুমিল্লা টাউন হলে অবস্থান করছি সকল বাইক রাইডার ভাইয়েরা। আমাদের সাথে আছে মিক্সার জিসান।
ওই তো আগে তো যাই তুই তো না তুই সব আগে লাগিয়ে দিলাম আমরা, লাগিয়ে দিলাম আমি। তুই এদিকে আসতো, ছবি তুলিস এদিকে। মামা এই মামা ছবি উঠামো একটু
এ তোমরা যাইছো না ভাই, এত লাগে এত মানুষ, এত মানুষ তোমরা যাইছো না মিয়া, তোমরা কারণে মিয়া আমরা ইয়ে করছি না।
একটা একটু সাইডে গেলে ভাই ঝামেলা আরেক দূরে খাওয়া
এই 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 হাত করে তুমি যাবে, হাত এই সব যাও, এই সব ছবি তুলে সুযোগ করে দেবো, যাও না যাও না যাও না যাও না, ছবি তুলে সুযোগ করে দেবো, যাও।
এই গেলাম।